মাউন্ট ফুজির দেখার জন্য যে উচ্চতায় আসতে হয় সেখানে এসে দাঁড়িয়েছি। অসাধারণ অসাধারণ শব্দটাই শুধু বারবার বলতে ইচ্ছে করছে। এভাবে যদি দেখি, একটা অসাধারণ বৃত্তাকার এরকম প্রচণ্ড হাওয়া বইছে, মোবাইল ধরে রাখাও মুশকিলের হয়ে যাচ্ছে। এই ঘাসগুলো এখানে এই হাওয়ায় প্রবলভাবে দুলছে। এটা এক জাতীয় বাঁশ জাতীয় গাছ মনে হয়। উচ্চতায় এসেছি, কিন্তু দূরের যে আকাশ ফুজি, মাউন্ট ফুজিকে দেখার জন্য যে ঝলমলে রোদ, সেটা এই মুহূর্তে নেই, সেটা দেখা হয়তো হলো না। কিন্তু অসম্ভব সুন্দর এই পরিবেশ, ভীষণ ভালো লাগছে। দুর্দান্ত একটা জায়গায় চলে এসেছি। জাপানের মাউন্ট ফুজিতে আসার বহুদিনের ইচ্ছে ছিল, আজ সেই স্বপ্ন পূরণ হলো। আজ সকালে শিজুওকা থেকে প্রথমে বাসে করে এলাম, তারপরে ক্রুজে লেক লেক I আশিতে আশিতে লেক, তারপর সেখান থেকে রোপওয়েতে করে মাউন্ট ফুজির এখানে এসেছি। খুব সুন্দর দারুণ একটা পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছি। আবার একবার ক্যামেরাটা যদি ঘুরিয়ে দেখি, অসম্ভব সুন্দর।